বাবারা মনে হয় এমনই হয়, সন্তানদের চাওয়া পাওয়ার আবদারগুলো খুব সুন্দর করে পূরণ করার চেষ্টা করে, হোক সেটা ছোট কিংবা বড়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটা কেক কাটতেছি। আমার ছেলে আবদার করেছে কেক খাবে, তাই ওর বাবা একটা ছোট একটা কেক নিয়ে আসছে। সবসময় বড় কেক আনে, আজকে ছোটই ওর পছন্দ মতো একটা কেক নিয়ে আসছে। আগে আমার বাবারাও এমনই করতো, বাবারা মনে হয় এমনই হয়। আমার আব্বা আগে আসার আগে দিয়ে ফোন দিত, ফোন দিয়ে জিজ্ঞেস করতো আমরা কি খাবো, কি পছন্দ, সবগুলো জিনিস আমরা যদি বলতাম নিয়ে আসতো, যেতটুক পারতো ততটুকুই নিয়ে আসতো। কিন্তু আমাদের কখনো বলতো না যে পারবো না, এই কথাটা বলতো না। খুব মিস করি বাবাকে। আজকে আমার সন্তানের বাবাকে দেখে এই কথাগুলো মনে পড়ে যায় যে ওদের আবদার ওর বাবা ঠিকই পূরণ করে, ঠিক আমার আব্বা এরকম পূরণ করতো। তাই মনে করি সব বাবারাই মনে হয় এমন, যে সন্তানের আবদারগুলো পূরণ করার চেষ্টা করে কত সুন্দর করে। ভালো থাকুক পৃথিবীর সব বাবারা। আজকে আমি রান্না করছি, এখানে আজকে শুটকি রান্না করব সিম আলু দিয়ে, তাই মশলাটা কষিয়ে নিচ্ছি। শুটকি সহ দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে সিম আলু দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিব, একটু কষা দিতে হবে। ভালো করে কষানোর পর তারপর আমি একটু ঝোল দিয়ে দিব। এখানে মাছটা ভেজে নিয়েছি। আজকে রান্না করব কাঁকরোল দিয়ে আলু দিয়ে। কাঁকরোলটা বেশি আমি ভাজা করেই খাই, আপনাদের ভাইয়াও ভাজাটা পছন্দ করে। তো আজকে ভাবলাম কাঁকরোল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করি, কেমন হয়। আমার কাছে তো অনেক ভালো লাগছে, কিন্তু আপনার ভাইয়া মানে তরকারি ভালো লাগে কিন্তু ওই জিনিসটা বেশি একটা পছন্দ করে না কাঁকরোলটা। তারপর আর কি করার, আমারই খেতে হয়েছে। কিন্তু আপনার ভাইয়া আবার শুটকিটা অনেক পছন্দ করছে। আলহামদুলিল্লাহ শুটকিটা অনেক মজা হয়েছে, মন চায় এখন আবার রান্না করে খাই। এতে শুটকিটা ভালো করে কষিয়ে নিতে হবে। এভাবে কষিয়ে নেওয়ার পরে তারপর একটু পানি অ্যাড করে দেবো, বেশি দিব না। এভাবেই কষানোর মধ্যে সিদ্ধ হয়ে আসছে। তা এখন একটু ঝোল ঝোল করে এখানে এই তরকারিটার মধ্যে একটু ঝোল দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে তারপর আমি ধনিয়া পাতা দিয়ে এগুলো উঠিয়ে নিব। বেশি ঝোল রাখবো না, কারণ কাঁকরোল তরকারি বেশি ঝোল লাগলে পানসা পানসা লাগবে, তার কারণে বেশি একটা ঝোল রাখবো না। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা হচ্ছে বিল বিলিয়াতি ধনিয়া পাতা, আমাদের গ্রামের ভাষায় এটা আমরা বলি। এই ধনিয়া পাতাটার গ্রানটাও অনেক সুন্দর। তো এখানে এই তরকারিটা তো এখন ধনিয়া পাতা আমি দিয়ে দিব।
অনেক গ্রান আসে, এটা অনেক সুন্দর গ্রান, তার কারণে আমি ধনিয়া পাতাটা একটু বেশি ব্যবহার করি। তরকারিটা অনেক ভালো লাগে। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন, পাশাপাশি শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।